আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে optima ai node মাইনিং। আপনারা গতকালকে দেখছিলেন এই ভিডিওতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, মোবাইল দিয়ে এক্সটেনশন আর্নিং করবেন। বাট আজকে যেটা দেখাবো, যেটা আপনি ল্যাপটপ বা পিসি দিয়ে কিভাবে আপনারা এখান থেকে খুবই ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে আর্ন করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ডেস্কটপে আছি। ডেস্কটপ থেকে আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করতেছি যে এইটা কিন্তু কোনো সাধারণ অন্য 10টা প্রজেক্টের সাথে আপনি মিলাবেন না। কেন মিলাবেন না? এটার রিজন হচ্ছে বাইন্যান্স স্কোয়ার যেটা আছে সেটা কিন্তু এটার সাথে পার্টনারশিপে। এরপরে কয়েন মার্কেট ক্যাপ। একটা বিষয় যদি আপনি খেয়াল করেন, কোনো প্রজেক্টকে যদি বাইন্যান্স ইনভেস্ট করে সেই প্রজেক্ট থেকে আপনি অবশ্যই ভালো পরিমাণ আর্নিং করার সুযোগ পাবেন। কেন? এই প্রজেক্টটা যখনই লিস্টিং করবে, লিস্টিং করার সাথে সাথে দেখতে পারবেন এটার প্রাইসটা ভালো হবে এবং বাইন্যান্সে যদি লিস্টিং করে প্রাইস কেমন হবে একবার ভেবে নেবেন। সেকেন্ড অপশন আসেন coin market cap. Coin market cap এটার ভেতরে ইনভেস্ট করছে এবং এটা যতটুকু শুনতেছি যে গুগলও এটার সাথে সংযুক্ত আছে। তো এরকম একটা প্রজেক্ট যেন আপনার হাতছাড়া না হয়, আপনার বাসায় ল্যাপটপ বা পিসি যেটিই থাক আপনি দুইটাতেই কাজ করতে পারবেন। সেই বিষয়গুলি কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে একটা বিষয় যদি আপনারা খেয়াল করেন, এখানে আমি এই যে এটা দিয়ে আমার দেখেন 10 মিনিট বা 15 মিনিট পরে পরেই 1.19, 2.19 এগুলি কিন্তু কয়েন মাইনিং হচ্ছে। এখন সাধারণত যখন আমি মোবাইল দিয়ে মাইনিং করতেছি, মোবাইলের যে মাইনিংটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এক্সটেনশনের মাইনিংটা, এই যে দেখেন 8 ঘন্টা পরে এখানে মাত্র 0.12 মাইনিং হচ্ছে 8 ঘন্টা পরে। আর যখনই আপনার এইখানে আপনি ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করবেন, এই যে এখানে করবেন, দেখেন 10 মিনিট পরে পরে এখানে দেখেন 8:45 বাজে আমার এখানে দিছে কত 2.1, এবং এখানে 8:57 বাজে দিছে হচ্ছে 1.9। এইভাবে দেখেন আপনি কোনোটাতে 2টা 3টা পর্যন্ত হাইস্ট আমাকে দিচ্ছে, অর্থাৎ 10 মিনিট পরে পরে। তাহলে কি পরিমাণ কি লেভেলের আপনার আর্নিং হচ্ছে এই বিষয়টি কিন্তু আপনার বুঝতে হবে।
তো যাক, আমি কথা বাড়াইতে চাচ্ছি না, সরাসরি আমরা চলে যাচ্ছি এইখান থেকে কিভাবে আমরা আর্নিংগুলি করব। আমরা নিচের দিকে যদি একটু খেয়াল করি তাহলে এই মুহূর্তে আমার ডিভাইস আছে হচ্ছে দেখতে পাচ্ছেন 9টা অনলাইন, 9টা টোটাল ডিভাইস, আর এর ভিতরে একটা ডিভাইস হচ্ছে 6টা অনলাইনে আর 3টা অনলাইনে নাই। তো যাই হোক, এখান থেকে কিভাবে কি আপনারা এটাকে ইনস্টল করবেন, এটা করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আগের যে অ্যাকাউন্টটা, এখানে বেশ ভালো করে বিষয়টাকে আগে আপনাদের ক্লিয়ার করি। ভিডিওটা একটু লং হবে আজকে, তারপরে ভিডিওটা কন্টিনিউ দেখবেন। ভাই, 10টা প্রজেক্টের চাইতে যদি একটা প্রজেক্টের সময় দিয়ে আপনার ভালো বেনিফিটেড আসে তাহলে আপনি কেন করবেন না? আসেন, এখানে আপনি একই মোবাইল, অর্থাৎ যে প্রথম অ্যাকাউন্টটা করছেন সেম অ্যাকাউন্টে আপনি ভিন্ন ভিন্ন ডিভাইসে লগ ইন করবেন। এক্সট্রা অন্য কোনো অ্যাকাউন্ট করার প্রয়োজন নাই। আপনার একটা অ্যাকাউন্টই ভিন্ন ভিন্ন মোবাইলে লগ ইন করবেন। একই অ্যাকাউন্ট ডেস্কটপে, ল্যাপটপে, মোবাইলে, এক্সটেনশনে, তারপরে হচ্ছে টেলিগ্রামের নোটে, সব জায়গায় একই ফোন, একটা ওয়াইফাই দিয়ে করলেও কোনো প্রবলেম নাই। ওকে, আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই যে ডাউনলোড সেকশনে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে যে উইন্ডোজ আছে, এই উইন্ডোজের উপরে আপনারা অন্য অন্য ইয়েতেও কাজ করতে পারবেন। যেহেতু আমাদের উইন্ডোজ ইউজার বেশি, সেক্ষেত্রে আমি উইন্ডোজের কথা বলতেছি। উইন্ডোজ অপশনে একটা ক্লিক করবেন। উইন্ডোজ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার উইন্ডোজটা ডাউনলোড হচ্ছে। এই যে optimai AI core node version হচ্ছে 1.032, ঠিক আছে? এই ভার্সনটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, এটা হয়ে গেলে আপনাদের কাজ করার জন্য আপনাদেরকে ডকার সেট করতে হবে, ডকার ডেস্কটপ। এই ডকারটা কিভাবে সেটিং করবেন এই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, ফাইনালি আমরা এখন ডকারটাকে ইনস্টল করব। তো এইটা আমি আপনাদেরকে লাইভে করে দেখাচ্ছি। তো এইখানে আমি optimai এআইতে ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এখানে Earn more Windows setup, এখানে যে মোর ইনফোতে ক্লিক করবেন, আর্নওয়ে, এটা আর্নওয়েতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই অপশনগুলি আসবে, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ইনস্টলিংয়ের জন্য একটা প্রসেসিং হচ্ছে। হওয়ার পরে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারপেজ আসবে। এর আগে আপনাদেরকে আরেকটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে এই যে ভেরিফাই ডকার, এই ডকারটাকে ইনস্টল আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই যে এখন এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল নাও, এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা দেখতে পারবেন এই অপশনটাকে একটু চেকিং হচ্ছে। তো এটা ওই যে ইনস্টলিং ডকার, ঠিক আছে, ওই ডকারটাকে ইনস্টল করতে অনেকেরই প্রবলেম হতে পারে। তো কি কি প্রবলেম হবে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি এবং লাইভে করে দেখাচ্ছি আপনাদের মাঝে, যেন আপনারা এই প্রবলেমগুলি ফেস না করেন। এরপরে ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার এটা আরও ইনস্টল নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিংটা হচ্ছে। আপনাদের দুই একটা প্রবলেম হইতে পারে, এই যে এখানে এই অপশনগুলি আসবে।
আসার পরে এই যে অ্যালাউ দিয়ে দিবেন, দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এইখানে 1 মিনিট থেকে 2 মিনিট সময় আপনার এখানে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? তো সেই সময়টা আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে সুন্দরভাবে এইখান থেকে আপনারা যদি সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারেন, অ্যাজ লাইক আপনাদেরকে এটা বলি যে এখন থেকে যদি আপনারা কন্টিনিউয়াসলি এটার শেষ অবধি মাইনিংটা করেন এবং এইখান থেকে আমি আশা করি যে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। এখন বলতে পারেন যে কিভাবে কি হবে, তো আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আমি কিন্তু 24 আওয়ার্স মাইনিং করতেছি। অর্থাৎ আমার এই যে পিসিটাতে আমি আপনাদেরকে ভিডিও মেক করতেছি, এই পিসিটা বন্ধ হচ্ছে না, পিসিটা 24 আওয়ার চলতেছে। হ্যাঁ, বাসায় আমার আইপিএস আছে কারণে 24 আওয়ার চালাচ্ছি, অনেকেরই আইপিএস নাই। তো যতক্ষণ পারবেন ততক্ষণ আপনারা এটাকে আর্ন রাখবেন। তো এখান থেকে আর্ন রাখলে কিন্তু লস নেই। প্রতিদিন যদি 500-600 করে টোকেনও আপনি আর্ন করেন, তো মাস গেলে কিন্তু ভালো একটা টোকেন আপনার কাছে চলে আসে। আর এই টোকেন যদি আমরা হিসাব করি, প্রাইজের হিসাব করি, সেটা সার্কুলেশনের উপরে ডিপেন্ড করবে, সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করবে, তো অনেকগুলি বিষয়ের উপরে কিন্তু ডিপেন্ড করে। তো অতএব আমি মনে করি যে এই প্রজেক্টটাতে কেউ মিস দিবেন না, প্রজেক্টটা যেন খুব সুন্দরভাবে আপনারা কাজ করতে পারেন, এর জন্যই কিন্তু আমি লাইভে আপনাদেরকে কাজটা করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, কন্টিনিউ এটা হইতে থাক, আমি একটু পরে আসতেছি। তো ওইটা আমার হয়ে গেছে, এখন ইনস্টল নিচ্ছে, ঠিক আছে? তো ইনস্টল নিলে এখানে ইনস্টল সাকসেস দেখাবে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন ইনস্টল সাকসেস। তো এখন কি করবেন, ক্লোজ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লোজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে আপনার পিসির এই যে আপনার আইকনে চলে আসবে। এখন এইটাকে আপনি কি করবেন, এখান থেকে ওপেন করবেন। ডাবল ক্লিক করে ওপেন করতে পারেন বা অন্য কিছু করে আপনি ওপেন করতে পারেন। তো আমি ওপেন করার জন্য অপশনে চাপ দিছি, দেখি একটু সময় নিচ্ছে। তো এরকম ইন্টার পেজ আসবে। আপনি কি করবেন, অ্যাকসেপ্ট অপশনে একটা ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে আবারও নতুন একটা পেজ ওপেন হবে। জাস্ট অপেক্ষা করেন, আমি বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। এখন আপনাকে এখানে কি করতে হবে, আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, অর্থাৎ যে ইমেইলটা দিয়ে আপনি এই optimai এআইতে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেম মেইলটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে চাইলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, ঠিক আছে? আমি যেরকম এখানে একটা অ্যাকাউন্টে যদি ক্রিয়েট এখানে গুগলে ক্লিক করি বা আমি যে অ্যাকাউন্টটা দিয়ে করছি, তো ডকারে আমি এখানে একটা মেইল দিয়ে দিলাম। তো এখানে আমি মেইলটা দিয়ে দিলাম, মেইলটা দিয়ে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করলে ডকারটাকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু ভেরি সিম্পল প্রসেস।
তো এরপরে হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অলমোস্ট ডেস্কটপ ওপেন করতে বলতেছে, তো আমি এটা অলরেডি দেখতে পাচ্ছেন। এখন এখানে এটা মেইলটা দেওয়ার পরে আপনার ইমেইলে যাবেন। ইমেইলে যাওয়ার পরে দেখতে পারবেন ভেরিফাই ইমেইল অ্যাড্রেস। তো এই ভেরিফাই ইমেইল অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন। এরপরে আপনাকে আরেকটা মেইল তারা দিবে। তো আমি সেই মেইলটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় আমাকে দিবেন, কারণ হচ্ছে এই যে এখানে এই যে সাইন ইন বলতে যে অপশনটা, এই সাইন ইন অপশনে আপনি কি করবেন, আপনার মেইল এবং পাসওয়ার্ড, অর্থাৎ এই দুইটা দিয়ে আপনি এখানে সাইন ইনটা কমপ্লিট করে নেবেন। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। যাদের যে কোনো প্রবলেম আসবে, এই প্রবলেমগুলি অবশ্যই আমার সাথে স্ক্রিনশটে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন, আমি প্রবলেমগুলি অবশ্যই সলভ করার চেষ্টা করব। আচ্ছা, এটা আমার ডকারটা ওপেন হয়ে গেলে এখন দেখতে পাচ্ছেন আমার ডকারটা কিন্তু পরিপূর্ণ কমপ্লিট। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমার যে optima AI যেটা আছে এইটাতে এখন এই যে ট্রাই এগেনে যাইতে হবে। ট্রাই এগেনে আপনি গিয়ে এইখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু আপনার ডকারটা চালু হবে। যেহেতু এটা হচ্ছে না, আমি এটাকে এখান থেকে কেটে দিলাম। ডকারটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখন আমি এইখান থেকে সরাসরি এই যে আমার এখানে যে নোটটা আছে, এই নোটটাকে আমি ওপেন করে দিব। নোটটা ওপেন করে দিলে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু রেডি হচ্ছে। ওকে, ভেরিফাইড ডকার। তো ডকারটাকে মিনিমাইজ অপশনে রেখে তারপরে হচ্ছে আপনি এটাতে কাজ স্টার্ট করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি লাইভে করতেছি আপনাদের মাঝে। তো start your Docker all set automatic এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লোডিং নিচ্ছে। এই যে লোডিংটা নিচ্ছে, এই লোডিংয়ের মাধ্যমে এখানে 100% হলে তারপরে কিন্তু আপনার ডকারটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা কমপ্লিটলি হইতে থাক, জাস্ট 1-2 মিনিট লাগবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে 60%-এর মতো হয়ে গেছে। তো এটা যখন একবার রেডি হয়ে যাবে, সেকেন্ড টাইম আপনাকে আর কোনো রেডি করতে হবে না। তো সেকেন্ড টাইম কম্পিউটার অন করলেই দেখতে পারবেন আপনার এটা চলতেছে। তো আমি আপনাদেরকে আবারও একটা জিনিস স্মরণ করাই দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখনই এটা আপনাদের কাছে কেমন মনে হবে জানি না, তবে এই জিনিসটা আপনাদের কাছে বলাটা খুবই জরুরি। সেটা হচ্ছে আপনারা এই যতটুকু পারবেন, যদি সম্ভব হয় 24 ঘন্টা অন করার জন্য আপনারা করেন। একটা অ্যাকাউন্টে আপনি 30টার মতো আপনি ইয়া করতে পারবেন, অর্থাৎ ডিভাইস অ্যাড করতে পারবেন। অতএব আপনাকে একটা অ্যাকাউন্টে চালান, হিউজ পরিমাণ আর্নিং আসবে। যেমন আমি 3 থেকে 4 দিন ধরে আর্নিং করতেছি, এখানে রেফার কমিশন কিন্তু তেমন নাই, বাট নিজের আর্নিংটা কিন্তু সবচেয়ে বেশি, ঠিক আছে? তো এখানে আপনি এটা হইতে থাক, এটা আমি একটু মিনিমাইজ করলাম। এরপরে আপনারা এখানে দেখেন, অনেকেই একটা জিনিস বলতে পারেন যে ভাই এটা কত টাইম হলে তারা পেমেন্ট করবে। এখানে আপনাকে সর্বনিম্ন 100 ঘন্টা হলে আপনি এখানে ইলিজেবল। আমি কিন্তু 3 থেকে 4 দিন হলো কাজ করতেছি, অলরেডি আমার 93 ঘন্টা হয়ে গেছে। তো এইখানে 4 দিন হবে। তো এইখানে ব্যাপার হচ্ছে যে আপনি এই 4 দিনের ভিতরেই কিন্তু আপনি 5 দিনের ভিতরে 100 ঘন্টা করতে পারতেছেন। তো সেক্ষেত্রে এইটা কোনো বিষয় না, এটা কিন্তু একদম ভেরি সিম্পল। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে এখানে এই যে টেলিগ্রাম যে মিশন আছে, মিশনে গেলে আপনাদের এখানে যতগুলি টুইটারের টাস্ক থাকবে, যেমন এটা টুইটারের, ডিসকর্ডের, টেলিগ্রামের, হ্যাঁ, এই প্রত্যেকটা টাস্ক আপনারা সুন্দরভাবে কমপ্লিট করে নেবেন। আমার টুইটারটা একটু প্রবলেম করতেছে, এর জন্য আমি এই টাস্কটা বাকি রাখছি। তো আমি যদি এইখানে ক্লিক করি তাহলে আমার এই যে টুইটারের টাস্কগুলি আমি সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে টেলিগ্রাম অ্যাড করছি, ডিসকর্ড অ্যাড করছি, মেইল ভেরিফাই করছি। শুধু টুইটারটা করলেই আমি যদি এই যে লিডার বোর্ডে যাই, এইখানে উপরের দিকে আমার যে প্রত্যেকটা জায়গায় আছে এখানে আমি এটা সেটা দেখতে পারবো। তো এটাও আমি খুব শীঘ্রই করে নিব, আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। আর যখনই আপনি নোটটা ভেরিফাই হয়ে যাব, তো আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করি, অলরেডি 77% হয়েছে। যখনই নোট ভেরিফাই হবে তখন আপনি এখানে এই ডাউনলোড সেকশনে ক্লিক করে আপনি এটা ভেরিফাই দিয়ে দিবেন, তাহলে 2000 optimai কয়েন আপনাকে দেওয়া হবে। এরপরে এই যেখানে প্রত্যেকটা নোট আপনারা এখানে দেখে নেবেন। আর যখন এটাই যে আপনার এটা 50 ঘন্টা হবে তখন আপনি এটাকে ক্লেম করতে পারবেন, এটা 100 ঘন্টা হলে ক্লেম করতে পারবেন, এটা আপনার 1000 ঘন্টা হলে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপ টু টাইম সবগুলি বিষয় নিয়ে আপনাদের সাথে কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে এখানে আপনাদের এই যে ডাউনলোড অপশনে আসলে আপনারা যারা মোবাইলে বা অন্য অন্য জায়গাতে যারা মাইনিং করবেন সেটাই যে উপরের দিকে দেখতে পারবেন Optima AI light node. Light node হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারে করতে পারবেন, অপেরাতে করতে পারবেন, ব্রেভ ব্রাউজারে করতে পারবেন, এই যে টেলিগ্রাম মিনি অ্যাপ আছে, হ্যাঁ, এগুলি আপনারা এখানে করতে পারবেন। এরপরে হচ্ছে optimai এআই, এটা হচ্ছে মোবাইলের যত আর কি একটা অ্যাকাউন্টই ভিন্ন ভিন্ন মোবাইলে যে আপনি প্লে স্টোর থেকে এই অ্যাকাউন্টটা, এই অ্যাপসটা ডাউনলোড করবেন, করার পরে আপনি সুন্দর করে ওই অ্যাকাউন্টে এখানে লগ ইন করে দিবেন। অর্থাৎ একটা ওয়াইফাই দিয়ে আপনি একটা অ্যাকাউন্টে যত ইচ্ছা তত আপনি সর্বোচ্চ 30টা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন বা 30টা অ্যাকাউন্ট যুক্ত করতে পারবেন, এতে করে কোনো প্রবলেম হবে না। আশা করছি আপনারা এই বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। এরপরে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পরে এখানে দেখতে পারবেন এই যে আমি যে বিষয়টা দেখাইলাম, এখানে তো এই যে সবগুলি বিষয় দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে রিওয়ার্ডের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে এই যে কি কি পরিমাণ, কতটুকু কি মাইনিং হচ্ছে, কতটুকু রেফারেল আসতেছে, কতটুকু নেটওয়ার্ক থেকে মাইনিং হচ্ছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। একটা বিষয় আরেকটা ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে যত প্রজেক্টে কাজ করছি সবচেয়ে এই প্রজেক্টে কাজ করতে আমার খুবই খুবই ভালো লাগতেছে। কারণ হচ্ছে এই প্রজেক্টটা লেজিক এবং এই প্রজেক্টটা থেকে পেমেন্ট পাওয়ার 99% সম্ভাবনা আছে, 1% হচ্ছে তাদের হাতে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।
অলরেডি আমার ডকারটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডকার কিন্তু এখানে যে ইনস্টলিং কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 9টা 9 বাজে আমাকে একটা বিজ্ঞাপন দিছে, অর্থাৎ এখানে হচ্ছে স্কেলিং করে যে দেখতে পাচ্ছেন লাইভে আরেকটা বিজ্ঞাপন চলে আসছে 9টা 26 বাজে। তো এটার জন্য কতটুকু দিবে আপনারা এখানে লাইভে দেখেন যে এখানে আপনি কি পাচ্ছেন, আপনি কেন হচ্ছে ইয়েতে আপনারা জয়েনিংটা করবেন, অর্থাৎ ল্যাপটপ পিসিতে কেন করবেন। 2.4 দিল আপনাকে এই একটা অ্যাডের জন্য। এটা কিন্তু স্ক্যান করে অ্যাডটা আসতেছে শুধুমাত্র পিসিতে এবং ল্যাপটপে আসে। আর আপনি যদি এখানে এই যে যদি আপনি লাইট নোডে যান, অর্থাৎ ব্রাউজারে যেটা হচ্ছে দেখেন এখানে এই যে আর্ন এই যে এত পরিমাণ 0.35, এটা তাও আবার 8 ঘন্টা পরে। তো এর জন্যই বললাম যে আপনার কাছে ভালো একটা ফান্ড যদি আপনি ক্রিয়েট করতে চান অবশ্যই আপনাকে ল্যাপটপ বা পিসিতে করতে হবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের অফারের লিঙ্ক আমাদের ভিডিওর পিন কমেন্টে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।